তো হ্যালো গাইস, আজ হলো পঞ্চমী, তো সবাইকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে বিকালবেলা হবে বোধন, তার আগে বসবে চণ্ডীগড়। তো সেই সমস্ত কিছু এখন জোগাড় করবো ধীরে ধীরে করে। তো চলো আজকে ভিডিওতে তোমরা দেখতে থাকো পুরোটা। আজকের ভিডিওতে দেখিয়েছিলাম যে উঠান লেপা হচ্ছিলো, দেখো পুরো উঠান কিন্তু আমাদের লেপা হয়ে গিয়েছে। একটা বিশাল বড় বেল গাছের সামনে চলে এসেছি বেল নিতে, যেহেতু জোড়া বেল লাগবে। একজনকে পাঠিয়ে দিয়েছি বেল নিতেও, কই কই চলে যাচ্ছে। তো অনেকগুলো বেল আছে, এখান থেকে দুটো বেল নেওয়া হোক। আমি বেলপাতা আর বেল নিয়ে চলে এসেছি, এখন যাব কুশ আনতে। এক বিশাল জঙ্গলের ভিতর দিয়ে, আমাজন জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি কুশ আনার জন্য। কুশটা অনেকদিন আগে আনার দরকার ছিল, মানে শুকাতে হতো, কিন্তু এবার কাঁচা কুশই ব্যবহার হবে, তো সেটা বড় কথা নয়, কারণ এর আগে আমি আনতে আসার সময় পাইনি, আলসিয়ামি করে। এখানে একটা পুকুরের সামনে এসেছি, ওখানে কুশগুলো কাটছে। এই পুকুরটা মানে এমন জায়গা যে নামার কোনো জায়গা নেই ভালো মতন, ঘাট নেই কোনো, খাড়া সব চারিদিকে, আর নোংরা খুব, দেখতেই পাচ্ছ। তো ওখানে কুশগুলো কাটুক, তারপর যাচ্ছি। এবার আমাদের দিকে কাশফুল হয়নি বললেই চলে, এই কয়টা হয়েছে মাত্র। তো এখানে কুশ নিয়ে চলে এসেছি, কয়েকটা হলুদ নিয়ে এসেছি, আর এখানে পিপলের পাতা মানে অশ্বত্থ পাতা, আর এগুলো কিছু ফুল নিয়ে এসেছি। তো এখানে বেলবেদিটার চারদিকে চারটা খুঁটি লাগিয়ে রাখলাম, তারপর এখন লেপে নেব, কারণ খুঁটি লাগানোর কারণে এখানে একটা কাপড় দিয়ে আর কি ঘিরে রাখবো পূজার পর, যাতে কুকুর বিড়ালের অত্যাচারে না হয় সেই কারণে। আর তাছাড়াও খালি রাখতে হয় না, ঢেকে রাখতে হয় সবসময়, তো তার জন্য। তো এখানে দেখো আমার পুরো বেদিটা আর কি লেপা হয়ে গিয়েছে, আর যতটা এরিয়া আমার লাগবে পুজোর জন্য সেই এরিয়াটা লেপে নিয়েছি, যাতে ভাগ হয়ে যায় আর কি। এটা গোবরের লেপা, এটা মাটির লেপা। এখন আগের বছরের ঘরটাকে বিসর্জন করবো ওর জন্য বরণডালা রেডি করে নিয়েছি, মানে তো ধান দুব্বা পান আর সিঁদুর আর ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর জল নিয়েছি। এখন বরণ করে মানে এই ঘটের বেদি থেকে নামাবো ঘটকে, তারপর ভাসিয়ে দেবো। এখানে আমি ঘর থেকে বের করে নিয়েছি, এখন ঘর থেকে বিসর্জন করে দিয়ে আসবো, ওখানে আর ভিডিও করবো না। তো চলো। তো এইখানে আজকে নাড়ু বানানো হবে, সে কারণে নারকেলগুলো ফাটিয়ে দিলাম এক্ষুনি। আর নারকেল থেকে যে জলটা বেরিয়েছে বোতলে করে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু মহাস্নানে নারকেলের জল লাগে সেই কারণে ওই জলটা ব্যবহার করব। তো এইখানে আমার বরণডালাটা সাজানো হয়ে গিয়েছে পুরোটা পুরোটা। তোমরা যদি এবার কেউ প্রশ্ন করো যে এখানে কি কি আছে, তো অধিবাসের জন্য যত কিছু লাগে সমস্ত কিছু এই কুলার মধ্যে থাকে। আর তাছাড়াও কাজের সুবিধার্থে কিছু এক্সট্রা জিনিসও আমরা রেখে থাকি, আমি রেখে দিই এর মধ্যেই, যাতে হাতের সামনে সবসময় পাওয়া যায়। তো এই সমস্ত কিছু দিয়েই কুলাটা সাজানো হয়েছে। এখনও তেল সলতা দিইনি। আর কলার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবে।
এই যেটার সামনে কি?
হ্যাঁ হ্যাঁ, ও তোর ওইটার সামনে একটু করে চ্যাপটা করে।
তো এই কোনাটাতে যেহেতু চণ্ডীঘট বসবে সেই কারণে এই জায়গাতে আমি মাটি রেডি করে নিয়েছি। আর এখনও ঠাকুরের মুখ খোলা হয়নি, কালকে অস্ত্র দিয়ে দিয়েছি, আজকে বেদিবরণ হবে, তারপরে ঠাকুরের মুখ খুলবে, তো তারপরে আর মুখ বন্ধ হবে না। আর এখানে বেলবেদির এই জায়গাটা হচ্ছে আলপনা দিয়ে দিয়েছি হালকা পাতলা কিছু একটা, জানিও কেমন হয়েছে। তো এখানে আমি আরও অনেক কিছু রেডি করে নিয়েছি। দেখো ঘটগুলো রেডি করে নিয়েছি, উপরে পঞ্চপল্লব দিয়ে দিয়েছি, আরও তীরকাঠিও রেডি করে রেখেছি, জোড়া বেলটাকে রেডি করে বেঁধে রেখেছি যাতে খালি বেলের ডালের সাথে বেঁধে নিতে পারবো, সুতা এক্সট্রা রেখেছি, আরও সমস্ত কিছু রেডি। তো এখানে আমার চণ্ডীঘট স্থাপনের জন্য প্রায় এগুলা রেডি। আর এখানে বোধনের ঘরটা বসিয়ে দিয়েছি, ভিডিও করার সময় পাচ্ছি না, কি যে আজকে ভিডিও হচ্ছে ভগবান জানে। তো যা যা হচ্ছে হচ্ছে। তো এখানে চণ্ডীঘর সরি বোধনের ঘরটা বসিয়ে দিয়েছি, আর বাকি সব জিনিসপত্র আনবো। এইখানে আমার চণ্ডী পূজা হয়ে গিয়েছিলো, তো চণ্ডী পূজা হওয়ার পর একটুখানি তোমাদের ভিডিও করে দেখিয়ে নিয়েছিলাম। আর বেদি বরণও হয়ে গিয়েছে। আর এখানে সব বোধনের জিনিসপত্র সব কিছু এখানে নিয়ে চলে এসেছি। তো তো এখন বোধনে বসবো, তো তার জোগাড় হয়ে গেছে, তো চলো বোধনে বসে পড়ি।
তারপরে আমার বোধনটা যখন সম্পূর্ণ হয়ে গিয়েছিল তারপরে তো আরতি করে নিয়েছিলাম বেলবৃক্ষের, তো সেটা তো তোমরা দেখলেই। কেমন লাগলো একটু জানাবে, আর ভুল ত্রুটি মার্জনা করবেন, আর কি বলবো।
নিয়ে।
তো তো দেখো এইখানে চণ্ডী পূজা হয়ে যাওয়ার পর বেদিবরণ করে নিয়েছিলাম, আর বেদিবরণ হয়ে যাওয়ার পর ঠাকুরের মুখ খুলে দিয়েছিলাম, আর মুখ বন্ধ হবে না। আজকে তো বেদিবরণ হলো, আজকে কিন্তু ঠাকুর বরণ হয়নি, কালকে হবে ঠাকুর বরণ অধিবাসের পরে, তারপরে ঠাকুরের গায়ে আর কি বরণ হবে, মানে ধোয়ান দুব্বা যাই হোক কালকে আর কি ঠাকুরের গায়ে আর কি পড়বে। আজকে শুধু বেদিবরণ হয়েছে আর কাঠামো বরণ। বোধনের জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি। কাঠের ওপরে যেই সমস্ত টেবিলগুলোর মানে টুলগুলোর ওপরে যে প্রসাদগুলো দিয়েছিলাম ওগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, সমস্ত বাসনপত্র আবার ধুয়ে দিয়েছি আজকেই, যাতে কালকে সকালে আবার অসুবিধা না হয়। এখন খালি প্রদীপটা শুধু আছে। তো বোধন তো হয়ে গেল। এভাবে কিন্তু থাকবে না, একটু পরে আমি কাপড় দিয়ে নতুন একটা কাপড় দিয়ে চারিদিকটা ঘিরে দেবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। কালকে নিয়ে আসছি কল্পারম্ভ, আমন্ত্রণ, অধিবাস ইত্যাদি ইত্যাদি ব্লগ।